ভালোবাসা মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অনুভূতি, কিন্তু আজকের বিশ্ব ভালোবাসা দিবস অনেক সময় হারাম ও বেহায়াপনার মাধ্যমে উদযাপিত হচ্ছে। আর ঠিক সে জায়গা থেকেই ব্যতিক্রমী চিন্তা নিয়ে কাজ করছে দিগন্ত দাওয়া সোসাইটি। তাদের লক্ষ্য একটাই, সমাজকে সচেতন করা, তরুণ প্রজন্মকে ভুল পথ থেকে ফিরিয়ে আনা এবং হারাম কাজ থেকে দূরে রাখার আহ্বান জানানো। তাই শহরের দেওয়াল জুড়ে ছড়িয়ে পড়েছে তাদের সচেতনমূলক পোস্টার, যেন সবাই ভাবতে শিখে ভালোবাসার প্রকৃত অর্থ কী। দিগন্ত দাওয়া সোসাইটির পক্ষ থেকে জানানো হয়, আমরা চাই এমন একটি সমাজ যেখানে ভালোবাসা হবে সম্মানজনক, হবে শালীন এবং হবে সঠিক পথে পরিচালিত। তারা আরও বলেন, আমরা তরুণ প্রজন্মকে হারাম দিবস উদযাপন থেকে রক্ষা করতে চাই। তাদের স্লোগান হলো, হারাম প্রেমে জড়ালে কাঁদতে হবে আড়ালে।